ও আমার মেখলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রি দিনে ডাকছে সবাই মিলে ও আমার মেখলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রদিনে ডাকছি সবাই মিলে চোখে জল ছুটছে নো না কিছুকেই দায় মানো না দিয়ে যাও এক খুঁটি জল আমাদের শুকনো বিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ তুমি কি সেই মেঘলা ঝরাতে সেই পদ্মায় জল ভরাতে সেই মেঘনা সেই ধারা কোথায় গেল তুমি কি অন্থ হলে আমাদের ত্যাগ করেছ আমরা মন্দ বলে ভালো আর হই কে করে দুফোটা জল না পেলে দু ফোঁটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে ও আমার মেঘলা আকাশ এতদিন কোথায় ছিলে এত যে রাত্রি দিনে ডাকছে সবাই মিলে